বিহারে এই বছরের শেষের দিকে নির্বাচন হওয়ার আগে যেসব ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, তারা পুনরায় অন্তর্ভুক্তির আবেদন করার সময় বাসস্থানের প্রমাণ হিসাবে আধার কার্ড ব্যবহার করতে পারবেন। শুক্রবার দুপুরে সুপ্রিম কোর্ট এমনই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশনকে। আদালত নির্বাচন কমিশনকে আধারকে আরও 11টি নথির তালিকার সঙ্গে যুক্ত করতে বলেছে। এই দিন ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের বিরুদ্ধে দাখিল হওয়া শুনানির সময় জানায়, পুনরায় নাম অন্তর্ভুক্তির জন্য আবেদন করতে গেলে ওই 11টি নথির যে কোনো একটি অথবা আধার জমা দেয়া যাবে। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টের ভৎসনার মুখে পড়েছে রাজনৈতিক দলগুলি। শুক্রবার বিহারের ভোটার তালিকায় বিশেষ সংশোধন সংক্রান্ত মামলার শুনানিতে শীর্ষ আদালত জানায়, খসড়া ভোটার তালিকা থেকে বাদ যাওয়া ভোটারদের নামের নথিভুক্ত নিয়ে কোনো পদক্ষেপ করছে না রাজনৈতিক দলগুলি। আদালতের কাছে এই উদাসীনতা আশ্চর্যের। আদালত প্রশ্ন তুলেছে, যারা ভোটার তালিকা সংশোধনের বিরোধিতা করছে এই যুক্তিতে যে এটি নাকি ঐতিহ্যগতভাবে তাদের পক্ষে ভোট দেয়া সম্প্রদায়গুলিকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার জন্য করা হচ্ছে, কিন্তু এসআইআর হওয়ার পরে সেই 65 লক্ষাধিক বাদ যাওয়া ভোটারদের সাহায্যে এগিয়ে আসেনি কোনো রাজনৈতিক দল। সুপ্রিম কোর্ট এদিন নির্দেশ দিয়েছে, বাদ যাওয়া ব্যক্তিরা অনলাইনে আবেদন জানাতে পারবেন, তারা আধার কার্ড বা অন্য কোনো গ্রহণযোগ্য নথিও জমা দিতে পারবেন। নির্বাচন কমিশনকে সেই সমস্ত নথি গ্রহণ করতে হবে। তাদের দেখতে হবে যাতে পুরো এসআইআর প্রক্রিয়াটি ভোট বান্ধব হয়। এর জন্য রাজনৈতিক দলগুলিকে এগিয়ে আসার বার্তাও দিয়েছেন সর্বোচ্চ আদালত। দেশের শীর্ষ আদালত শুধু সমালোচনায় থামেননি, সরাসরি 12টি রাজনৈতিক দলকে মামলায় অন্তর্ভুক্ত করেছে। আদালতের নির্দেশ, প্রতিটি রাজনৈতিক দলকে তাদের কর্মীদের স্পষ্ট নির্দেশ দিতে হবে যেন তারা মানুষের অভিযোগ জানাতে সাহায্য করেন। নির্বাচন কমিশনের তালিকাভুক্তি 11টি নথির যে কোনো একটি কিংবা আধার কার্ড ব্যবহার করে মানুষ অভিযোগ জানাতে পারবেন। রাজনৈতিক দলগুলির দায়িত্ব থাকবে সেই প্রক্রিয়ায় সাধারণ মানুষকে সহযোগিতা করার। বিহারে ভোটের আগে এই নির্দেশ ও মন্তব্য নিঃসন্দেহে চাপ বাড়াবে সব রাজনৈতিক দলের ওপরেই, কারণ সুপ্রিম কোর্টের চোখে এখন শুধু নির্বাচন কমিশন নয়, বরং রাজনৈতিক দলগুলিরও সমান ভূমিকা রয়েছে যেন প্রতিটি প্রকৃত ভোটার তার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে। গত শুনানিতে দেয়া আদালতের নির্দেশ মেনে এদিন হলফনামা জমা দিয়েছে নির্বাচন কমিশন। দেশে ভোট পরিচালনের নিয়ামক সংস্থা জানিয়েছে, বিহারে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর প্রথম দফায় খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছে। ভোটার তালিকা থেকে 65 লক্ষ ব্যক্তির নাম বাদ গিয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে বুথ অনুযায়ী ওই বাদ যাওয়া ব্যক্তিদের নাম বিহারের 38 জন জেলা নির্বাচনী আধিকারিকরা তাদের সংশ্লিষ্ট ওয়েবসাইটে আপলোড করেছেন। কেন তাদের নাম খসড়া ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হয়নি সেই কারণও সেখানে জানানো হয়েছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।